হ্যাঁ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা শাখারিদহ বাজার, বাজারের পাশে আর কি।
এই প্রত্যেক হাট কি কি বারে লাগে?
আমাদের এখানে বাজার লাগে শুক্রবার এবং সোমবার।
হ্যাঁ, আজকে তো সোমবার।
জি,
আপনি কতদিন ধরে কাঁচামালের ব্যবসা করছেন?
এই প্রায় 1 বছর মতো।
আচ্ছা, কি কি বেচছেন আজকের এই?
এই আজকের বাজারে আমার কাছে আছে কাঁচা মরিচ আছে, উস্তে আছে, আলু আছে, ওল আছে, তারপরে আপনার কচু আছে, পটল আছে, কলা আছে, তারপরে আপনার আছে রসুন, পেঁয়াজ।
এগুলো কি আপনার আড়ত থেকে সংগ্রহ করা না গ্রামগঞ্জের থেকে সংগ্রহ করা?
না, আমাদের এখানে গ্রামগঞ্জে থেকে।
সবগুলো কি এখানে কি কোনো কালকের কোনো মাল আছে বা আগামী দুদিনকের কোনো মাল আছে না সবই টাটকা মাল?
না, সবই টাটকা। আমাদের কাছে কোনো বাসি মাল চলে না, শুধু একটা মাল আছে এই আলু, আলুটা আড়ত থেকে আসে।
আচ্ছা, সব মিলিয়ে কেমন বেচা কিনা হয়?
সব মিলিয়ে মোটামুটি বেশ ভালো, তবে বাজার একটু বেশি এখন আর কি।
মানে সব ধরনের সবজি বা এই যে সব ধরনের জিনিস কি এখন দাম আপনার কাছে বেশি মনে হচ্ছে আগের তুলনায় না কম?
আগের তুলনায় একটু বেশি বেশি লাগছে, তার কারণ বৃষ্টির কারণে অনেক ফসল মানুষের নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন একটু বেশি বেশি লাগছে।
দর্শক, আজকে আমি আপনাদের এই শাখারিদহ বাজারটি পুরো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা জানতে পারলাম এখানে সকল ধরনের সবজি পাওয়া যায়। জানার চেষ্টা করব এখানে সবজি কোন সবজি কেমন রেটে বিক্রি করা হয় সেটাও আপনাদের জানানোর চেষ্টা করব। ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি।
বাসা কোথায় আপনার?
বাসা শাকের দায়।
আচ্ছা, আজকের এই শাকেরদের বাজারে আপনি কি কি সবজি নিয়ে আসছেন?
আমি তো কিনে বেশি এখানে সপ্তাহে কিনেছি পেঁপে, আমড়া, কদমে, মিষ্টি কুমড়ো, উস্তে, কলা, লেবু, পটল, পুঁই শাক, ভুড়ো কচু।
সব মিলিয়ে কেমন বেচা কিনা হয় এই শাকেরদের বাজারে?
বেচা কিনা ভালো, আজকে বেচা কিনার হার কম।
এই শাকেরদার বাজার সম্বন্ধে আপনি কিছু বলেন। এই বাজারটি কি অনেক পুরাতন না?
অনেক পুরাতন, বাপ দাদার আমাদের, আমরা জানি না মেলা পুরাতন বাজার।
কয় গ্রামের থেকে লোক আসতে পারে?
ওই 8-10 গ্রামের লোক আসে।
সবজির দাম বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে?
বেশি বেশি বেশি।
বেশি টাকা কারণ কি?
এই আবহাওয়া খারাপ, 4-15 টাকা।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আছি ভালো। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আজকে বাজারে কি কি কিনলেন আপনি?
ঝাল কিনেছি 240 টাকা কেজি ঝাল কিনেছি, আর আলু কিনলাম 60 টাকা কেজি। মানে জিনিসপত্রের দাম খুব ঊর্ধ্বগতি।
এই ঊর্ধ্বগতির কারণটা কি মনে করছেন?
এখন হয়তো বা বৃষ্টির কারণে হয়তো বা আমদানি হয়নি, এই কারণে হয়তো বা হতে পারে। আবার বাজারের তরি তরকারি জুটছে না, এই কারণে হতে পারে, বিভিন্ন কারণ হতে পারে।
এই শাকেদের বাজারে কি সব রকমের সবজি পাওয়া যায় কি?
হ্যাঁ, সব রকমের সবজি পাওয়া যায়।
আপনি কি মাছের বাজারে গিয়েছিলেন?
হ্যাঁ, মাছের বাজারে গেছিলাম, কিন্তু মাছ কিনিনি, তবে এর আগে মাছ কিনেছি।
মাছের দাম কি বেশি মনে হচ্ছে না আজকে কম?
মাছের দাম তো একটু বেশি বেশি।
বেশি মনে হচ্ছে না? তা সব মিলে কি বাজার করা শেষ?
না, এখনো শেষ হয়নি, এখন বাজার করব, কিছু করেছি আর কিছু করবো।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমি এখানে দেখতে পাচ্ছি আরেকজন সবজি বিক্রেতা, তিনি কিন্তু বিভিন্ন ধরনের সবজি এখানে আনছেন। কি কি সবজি আনছেন আর কেমন রেট সেই বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। ভালো আছেন?
ভালো আছে ভালো।
বাসা কোথায়?
দারিয়াপুর।
আজকে কি কি আনছেন এই শাকেদের হাটে?
পটল আছে, ওল আছে, টমাটো আছে, উস্তে আছে, ভুড়িও কচু আছে, কাঁচামরিচ আছে, শুকনো মরিচ, তারপর রসুন আছে, পেঁয়াজ আছে, আলু আছে।
আচ্ছা, সব মিলে কেমন বেচা কেনা হয় এই শাখারিদহ বাজারে?
বেচা কিনা ভালোই হয়,
ভালো বেচা কেনা হয় না? এই শাখারিদহ বাজার আপনার কাছে কেমন লাগে? সব গ্রামের মানুষ কি এখানে আসে?
ভালোই লাগে। আসে আসে,
আশপাশের কত গ্রামের মানুষ আসে? হয়
ও মেলায় আসে, কেসমত আসে, তারপরে ফাঁকেরদা, কাবাসিতে, দারিয়াপুর, যাদবপুর, হামিরহাটি, চাঁদপুর, সবে।
মানে বিভিন্ন গ্রামের লোক এখানে আসে। সব মিলে বেচা কেনা ভালো হয়।
জি ভালো।
আচ্ছা, সব মিলিয়ে আপনার কাছে তরকারি এই সবজির বাজারের দাম বেশি না কম লাগছে?
বাজার এখন বেশি
বেশিটার কারণ কি মনে করছেন?
হট, ওই বৃষ্টিতে মার হয়ে গেছে তরকারি।
ভালো আছেন? বাসা কোথায়?
বাসা কাটা দিয়ে
গাড়াবাড়ির থেকে আসছেন এই শাকেরদার হাটে? আপনি তো বোঝাই যাচ্ছে অনেক পুরাতন একটি মানুষ। কতদিন ধরে শাকেরদার বাজারে আসেন?
ও ঠিক আছে নাকি? জমি পর্যন্ত আসছি, এ পর্যন্ত
জন্মে পর্যন্ত আসছেন। আপনার বয়স কেমন হতে পারে?
70-এর উপরে।
70-এর উপরে। তো 70 বছর যেহেতু আপনার বয়স, আপনি কি বুদ্ধিজ্ঞান হয়ে কি শাকেরদার বাজার এখানে দেখছেন?
হ্যাঁ,
তাই এই শাকেরদার বাজার আপনার কেমন লাগে?
ভালো।
এখানে কি সব রকমের সবজি বা সব রকমের জিনিস এই হাটে পাওয়া যায়?
আগে যেতে এখন যায়, এখন সব যা বাঘের সব তো পাওয়া যাবে না।
সব রকমের জিনিস পাওয়া যায়। আচ্ছা, এই যে আপনি কি কিনলেন এখান থেকে?
এখান থেকে মরিচ নিলাম
মরিচ কত করে কেজি নিন?
200 টাকা ধরবে,
সব মিলে তরকারির বাজার কেমন লাগছে আপনার কাছে, বেশি না কম?
বাজার আজকে বেশি।
বেশি না?
প্রিয় দর্শক, আমরা এবারে সরাসরি চলে যাব মাছ বাজারে এবং এখানে আপনাদের জানানোর চেষ্টা করব কি কি মাছ এই শাখারিদহ বাজারে আসে এবং কেমন দামে বিক্রি করা হয়, আপনাদের দেখানোর চেষ্টা।
আজকের বাজার এ রুই কিনা 240, বেশি 220 টাকা।
লসে বেচছেন কেন?
লসে বৃষ্টি হচ্ছে, সেই কারণে বিক্রি করতে হচ্ছে।
আর সিলভার
সিলভার 150 টাকার বেশি, 155 কিনা।
আর এই
পাঙাশ কিনা 127 টাকা, বেশি 120 টাকা।
সব মিলিয়ে কেমন আজকের বাজার?
সব মিলে আজকে সবার এই লস হবে না, লাভ হবে না, মানে মোটামুটি মাছ বিক্রি হতে হবে।
শাখারিদহর এই মাছের হাটে কিন্তু বিভিন্ন রকমের মাছ আসছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে ইলিশ মাছ আছে। ইলিশ মাছ কেমন দামে বিক্রি আছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো ভাই।
আজকে আপনি কি মাছ বিক্রি করছেন?
ইলিশ মাছ
ইলিশ মাছ কেমন দামে বেচছেন?
এখন একটু দাম মোটামুটি কম আছে।
আর কত করে কিনছেন মাছ
এই মাছ কিনে আপনার 412 টাকা, 450 বেচছি, 450।
আর বিক্রি করছেন? তা সব মিলিয়ে ক্রেতাদের কেমন ভিড় দেখছেন আজকের বাজারে?
ক্রেতাদের ভালোই বেচা কিনা হচ্ছে, সব দিক থেকে মোটামুটি ভালো। দুই কার্টন ফুরিয়ে গিয়েছে, দুই কার্টন মাছ বেচা কিনা হয়ে গিয়েছে অলরেডি।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
আজকে কি কি মাছ বিক্রি করছেন আপনি?
আজ দিলাম বড় বড় পাঙাশ, বড় বড় কাতল মাছ, রুই মাছ।
কেমন লসে বেচছেন না লাভ হচ্ছে কিছুটা? মাছের বাজার কেমন?
বাজার মোটামুটি স্বাভাবিক আছে।
তা কেমন দামে বেচছেন? কাতলা কেমন দামে বেচলেন?
কাতলা বেলাম 3 কেজি কাতলা
বিক্রি সেটা কিন্তু বিক্রি করছেন 3 কেজি ওজনের কাতলা 280 টাকা কেজি, তাহলে অনেক কমই তো মনে হচ্ছে। তা
আরে বড় বড় পাঙাশ বেচলাম 180, 160, 3 কেজি, 2.5 কেজি,
সব মিলিয়ে কেমন লাভ বিক্রি হচ্ছে আজকের বাজার?
মোটামুটি খারাপ না।
ভালো না? দর্শক, পুরা মাছ বাজারটি আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে একজন ছাগলের মাংস বিক্রি করছে, সেটা আপনার জানার চেষ্টা করব তিনি কতদিন ধরে এই শাখারিদহ বাজারে ছাগলের মাংস বিক্রি করছেন এবং কেমন দামে বিক্রি করছেন সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। ভালো আছেন আপনি?
ভালো ভালো আছেন।
আপনার বাসা?
আর বাসা সাতপুর।
আচ্ছা, এই শাখারিদহ বাজারে আপনি কি প্রতিনিয়তই
আমি প্রতিনিয়ত গোশ বেশি। আমি 2003 সালে তো শুরু করে 2007 সাল পর্যন্ত গোশ বেশি পাইছি। বিদেশ গেছি, বিদেশ থেকে আইছি 2014 সালে, 15 সালে তো আমার ব্যবসা শুরু করেছি।
প্রত্যেক হাটে কি আপনি
হ্যাঁ, মাসে ধর দুই একটা হাট কামাই যায়, প্রতি হাটে না হলে তার কাছে আপাতত দুইটা হাট কামাই যায়, প্রতি হাটে গোশ পাওয়া যায়।
তার মানে আপনি কেমন বেচা কিনা হয়?
এখন বর্তমান 900 টাকা কেজি গোশ বেশি।